কি ব্যাপার, তুমি তোমার গরুর দাম তো দিয়ে আসছি, মানে আর কোনো দাবি দাবা আছে? থাকলে বলো, অসুবিধা নাই। আজকে ঈদের দিন, দরকার হলে কিছু টাকা দিব না, বলো।
আমি যে টাকার জন্য আই নাই,
তাহলে কেন আসছো?
গরুটারে নিজের হাত দিয়ে পালছি তো, এই হাত দিয়ে খাওয়াইছি, গোসল করাইছি, আদর করছি তো, শেষবার মতো দেখতে আইছি।
ভালো ভালো করছো, ভালো করছো। চলো, ওই কোরবানি টোরবানি হয়ে গেলে কোরবানির মাংস নিয়ে যেও। আসো। এই এই কলা পাতা ঠিকঠাক আছে তো? হুম, কম হয়ে গেল না?
মাস্তান, এরা তোরে ঠিকঠাক মতো আদর করছে, কথা কবি না, রাগ করছস? আমি তো ভালো নাই রে, তোরে ছাড়া আমি কেমনে ভালো থাই? বুকটা খালি হয়ে গেছে। আয়। ভাইজান, কোরবানি যেহেতু দিবেন, আমার মাস্তান রে আসতে ফালাইয়েন, যাতে ওর জানটা কষ্ট না পায়।